একজন বললো প্রথম বক্তব্য দিলে তারা সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধেছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা উচিত পাঁচ জনের মধ্যে তিনি পথক দুজন পড়লো আদন নামাজ হবে না পিছনে আরমদ যদি না পড়ে তারপরে একজন পড়লো না আরমদগুলো পড়া একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবা রে আমার তো তাইলে এবার আমি তো ঠিক সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহ আলাইস্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করে একদিনে যা ইসলাম একদিন আপনারা তো আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ ইসলামের ব্যাসিক কিছু নিয়ম ইসলামের আপনি করেছেন তাই না

একদম বাস্ত করে দেবো সব একদম